অনেকদিনই হয়ে গেল বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ নাই। সালাম আলাইকুম বন্ধু, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো
বসেন, আপনি কোথায় থাকেন? দেখাশোনা হয় না,
ওই বিদায় নিয়েছিলাম তো এই এক মাস আগে, এই
ও
কত টাকা হয়েছে?
ও
কামে নেই ঘুরো দাইছি,
ও তাই, তাহলে তো হ্যাঁ বাস।
তাহলে ভালো হয়েছে আপনি বাস
বাস খাইলাম, অতিরিক্ত বাস খাইলাম 8 লাখ টাকা।
ও 8 লাখ টাকা।
দেখাশোনা যায় না আপনি।
আচ্ছা, দেখাশোনা যায় না।
আর ভালো সিনেমা যাবেন, দেখেন কিছু কামাতে হয় নাকি।
হ্যাঁ, হয় না।
হুম,
তাহলে বন্ধু থাক, আমি আমার বাড়ির কাজ কাম আছে, আমি বিকালে দেখা করবো না।
আচ্ছা বন্ধু, তাহলে বিকালে দেখা করিস, যা
হ্যাঁ, ভালো।
যা আর দেখা হবে।
যা। তো বন্ধু, এবার বিদেশে মেলা থেকে লস টস খাইছি, এবার চিন্তা ভাবনা আছে মালয়েশিয়ায় যাওয়ার।
ঠিক আছে, যাও দেখি, আমার একটা ভালো লোক আছে, দেখাশোনা করাবো নি, বাইরে দেশে নিয়ে যায়। তাহলে বিকালবেলায় দেশে আসতে তিনজনে মিলে এক বড় ভাইয়ের কাছে যাবো নি।
তাহলে যাবো না তাহলে।
আসুক ওই বড় ভাই, একজন কথা হয়তো ভাই আসুক, পেলাম, দেখি কথা কই তাহলে কেমন হবে দেখি।
আচ্ছা, তো এখন ফোন দিয়ে দেখে ফোন দিয়ে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই যে একজন তো বাইরে দেশে যাবে মালয়েশিয়াতে, তো একজন আসে, তো কি খবর, কেমন, কত টাকা লাগবে? না ভাই 5 লাখে তো নিজের লোক ভাই, দেখেন আপনাদের নিজের লোক, আমার এটা নিজের লোক, একটু কম সম রাখেন। 4.5 লাখ? না ভাই 4 লাখ টাকা রাখেন ভাই। তো ঠিক আছে ভাই, চলেন একদিন ঘুরে আসি।
তো তাহলে কথা চাইছি, চলো।
তো ওই ভাই আসুক, তিনজন মিলে যাবো।
তো এখন এই
চলেন।
হচ্ছে দুই একাই তো মালয়েশিয়া যাচ্ছে আমার ভাই,
মিষ্টি মিষ্টি খাওয়াবেন না?
খাওয়াবেন না নাকি?
হ্যাঁ, খেলা কাম করে সব একটা
যে কথা কইলাম 4 লাখের ভিতরে মনে করে দিতে পারে।
হ্যাঁ,
আর বিদেশ থেকে এসে একটা দুটি গরু যাই হোক
তাকে মানুষের খাওয়াবে। আলহামদুলিল্লাহ,
আমার কিন্তু দেখেন, কারণ
আল্লাহ দিবার টিকাই, আল্লাহ টিকাই।
আল্লাহ যেন হাত দান করে, ওখানে আল্লাহ যেন একটা চাকরি বাকরি দেয়। আমিন। ঠিক আছে ভাই,
হ্যাঁ,
ভালো যেন কাজ কাম পান, টাকা পয়সা গোছান, আমার একই সাথে আমার মধ্যে তো ভুলে যায় না।
তাহলে হ্যাঁ, আমাদের দোকান ঠিক আছে।
ভিডিও কাটা হয়েছে। তে অনেক বড় ভাই, আপনি ভাই ফোন দিয়ে দেখেন কোথায় আছে, বাড়ির কাছে তো চলে আসলাম,
কোথায় আছে?
আচ্ছা ঠিক আছে।
এখন দেখেন কোথায় আছে, ফোনটা দেন।
কোথায় আছে?
আসসালামু আলাইকুম বড় ভাই। জি ভাইয়া, আপনার বাসার সামনে তো চলে আসি, আপনি কোথায় আছেন? আপনি বাসার কাছে আছেন? আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা আসছি, আমরা চলে আসছি তো। আসসালামু আলাইকুম। চলেন ভাইয়া, বাসায় আছে।
তাহলে আপনারা একটু আগে আসেন।
ভাইয়ের কাছে যাই।
আমরা এখন হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আসসালামু আলাইকুম ভাই, কি খবর? এই যে আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এই যে
ভাই ভালো আছে?
তো বসো।
ভাই বাইরে যাওয়ার কথা বলছিলাম, হ্যাঁ,
আমাদের আমাদের ছোট ভাই,
কোনটা?
এই যে এটা ভাই
এই যে এটা
এটা
দেখেন, এমনি একবার লস খেয়ে আসছে ভাইয়া, এবার দেখেন কিছু করা যায় নাকি। আপনি আমাদের বড় ভাই, আপনার কাছে আসছি।
আসলে কি এখন, এর আগে তুমি কই গেছিলা?
এর আগে মালয়েশিয়া গেছিলাম ভাই,
মালয়েশিয়া গেছিলা? কত টাকা খরচ হয়েছিল?
মোট 8 লাখ।
8 লাখ। সবই তো বুঝতে পারছি। তো আমাকে অনেক সবকিছু আমাকে বললো ভাঙি তোমার বিষয়ে। তো আমরা লোক পাঠাইতে দেখো সেরকম তোমার মালয়েশিয়ার কথা বলছে, এখন কোন জায়গায় রাখতে যাবার চিন্তা ভাবনা আছো?
এখন যাওয়ার চিন্তা ভাবনা হচ্ছে দুবাই ভাই।
দুবাইতে যাবে।
জি
তো মালয়েশিয়ায় ধরো তোমার 8 লাখ টাকা, তোমার হচ্ছে আমি লোক পাঠাই তোমার 7 লাখ, 7.5 লাখ।
জি।
তো দুবাই তোমার 15 লাখের মতো খরচ হবে যাইতে। তুমি এক কাজ করো, তুমি যদি পারো টাইনি কইছি আমাকে 12, 12.5 আমাকে দিও। তো আমি কাগজপাতি কি কিছু আনছো? কাগজপাতির কথা বলছিলাম, দেখি কাগজপাতি গুলো তোমার দেখ।
জি ভাই, আনছি আনছি। এই যে ভাই কাগজ।
তুমি বসে, সমস্যা নেই।
আমি যে বস্তা আছে, ভাই আমি বস্তা আছে দাদা।
কাগজপাতি মোটামুটি তোমার
এদিকে একটু এগিয়ে আয় ভাই।
কাগজপাতি তো মোটামুটি এটা কোন, এটা তো তুমি দেখছি আগে মালয়েশিয়ায় গেছিলা, এটা তো হচ্ছে সুইট নামে এক দালালের মাধ্যমে বলছিলে। তো সুইটকে আমি কল দিয়ে দেখছি, দাঁড়াও এই ঘটনা কি হয়েছিল।
ভাই এখন তো মেলা জায়গায় হাত আছে, বড় বড় জায়গায়।
হ্যাঁ ভাই, ভালো ভাই।
আসসালামু আলাইকুম। হ্যাঁ সুইট বলছো? এই যে
ভাই আপনি বসেন, হিসাব ফিরে আসি।
এর আগে তুমি সোহান নামে একটা ছেলেকে তুমি মালয়েশিয়ায় পাঠাইছিলা, তে সে নাকি মালয়েশিয়া যাওয়ার পরে হ্যাঁ ঠিক মতন কাজ কাম দিছিলে না, 8 লাখ টাকা লিছিলে বলে।
ভাই
ওই ছেলেটার কি করলা? ভিসা ক্যান্সেল হয়ে গেছে। তো ওই ছেলেটা তো তুমি, হ্যাঁ ওই ছেলেটা তো আমার কাছে আইছে। ও তুমি টাকা ব্যাগ দেওয়ার কথা বলছিলা? টাকা বলে তোমার 4 লাখ টাকা এর আগে
না ভাই, আমাকে এক টাকাও ব্যাগ দেয়নি ভাই।
ব্যাগ দেয় নাই?
না না।
ও ও বলে তুমি লোক টাকা পয়সা ব্যাগ দাও নাই। ও, 4 লাখ টাকা দিবা 1 তারিখে? ও আচ্ছা ঠিক আছে, আমি কথা বলে দেখছি। আচ্ছা আচ্ছা, আমি কথা বলে আমি তোমাকে বিকেলে জানাই দেবো না। তুমি 4 লাখ টাকা 1 তারিখে দেওয়ার কথা বলছো। আচ্ছা, তোমার ভিসা করতে, ইমি করতে, মেডিকেল করতে তোমার মোটামুটি প্রায় 3 লাখ টাকা খরচ হয়েছিল।
জি
জি
আর তুমি যাওয়ার পর তো কোনো ধরো 1 লাখ টাকা হয়েছে, তোমার আমি বলে দিই 4 লাখ টাকা 1 তারিখও তোমাকে দিয়ে দিবেন।
জি ভাই।
আর তোমার তো দুবাই যাওয়ার কাগজপাতি মোটামুটি সবই ঠিক আছে, আমি সই করে দিচ্ছি। আর তুমি 13 লাখ টাকার মতো তুমি দেখো জোগাড় রেখো।
দেখেন ভাই, এটা আমার ছোট ভাই, নিজেরই
ছোট ভাই
হ্যাঁ বুঝতে পারছি তোমার
বুঝতে একটু কমা সময় রাখেন।
নিজেরই ভাই, বুঝছেন?
আমি আপনার সাথে আমার ভালো খাতির, বুঝেন নাই? আপনার সাথে আমার খাতির।
খাতে ওই অনেক কম কথা বলি, খাতে বলতে কিরকম আছে ওই লোকান তো আমি তো বিদেশ ছাড়া তোমাকে দুবাই সেরকম লোকজন পাঠাই, 15 লাখ টাকা খরচ হয়। এখন তুমি বললা বলে আমি 13 লাখ টাকার ভিতরে আমি চেষ্টা করে আর ই করবো।
দেখেন দেখেন ভাই, 10-11 মধ্যে পাঠা দেওয়া যায় নাকি?
তো তা দেখছি আমি সই সই করে দিচ্ছি, তুমি মেডিকেল রিপোর্টটা করাই আইসো। তুমি কাগজপত্র ইয়ে সই করে দিচ্ছি, তুমি 13 লাখ টাকা মতন ই করে রাখো।
ঠিক আছে ভাই।
হ্যাঁ
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তো অনেক তুমি বসো, আর তোমরা যখন তাহলে আগাও, ও ই করে পাঠাই দিচ্ছে না, তাহলে তোমরা
হুম ভাই,
তো জি ভাই।
আগাও।
তাহলে ভাই তুমি যাও, কথাবার্তা করে আসো।
আচ্ছা কথা, আসসালামু আলাইকুম ভাই।
যাও ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ছোট তুমি
যাও তোমরা ভাই।
ইনশাল্লাহ।
আচ্ছা অনেক, তাহলে তুমি বসো।
ভাই
দেখো তোমাকে বলছিলাম যে 15 লাখ টাকার মতো হয়তো লাগতে পারে, তাই না?
হুম,
দুবাই যাইতে তুমি একটা কাজ করো, বুঝাই দেখো 14 লাখ টাকা মতো জোগাড় পায় নাকি। হুম ও ও ভাই যে ভাই বলবে যে 13 লাখ টাকা ভাই তো বলছে 13 লাখ টাকা হচ্ছে না, তুমি আর 1 লাখ টাকা বেশি করে দিও।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা
আর তুমি তো বুঝতোই সমস্যা নাই তো।
আমি বুঝছি, সমস্যা নেই।
হ্যাঁ আমি তোমাকেও কিছু আমি মানে করবো নি, তুমি করবো নি।
তো বুঝতে পারছি, এই জন্য তো আপনার কাছে আসছি।
হুম। তাছাড়া সমস্যা নাই যে ওই 4 লাখ টাকা ফেরত দিতেছো তুমি, ওখানে আমি ওকে 2 লাখ টাকা দিয়ে দেবো নি, আর 50 দেবো না, আমি আমি আসছে মনে দিয়ে।
আবার বড় দাঁড়া।
বলবেন যে ওখান থেকে দিতেছে না 2 লাখ টাকা বেশি, ওই 2 লাখ টাকা আমাকে কিছু দিন, আপনি কিছু রেখে দিন।
হুম হুম। তো তুমি আমাকে আমাকে এর সাথে তুমি মোটামুটি 1 তারিখে দেখা করো।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
হুম। এখন চাটা খাবে নাকি?
না এখন ভাই আর চাটা খাবো না, বাসার দিকে যাওয়া লাগবে। এই ছোট ভাইয়ের সাথে একটু কথাবার্তা বলি।
তুমি কি ফোন আনছো?
ফোন আনছি ভাই।
তোমার ফোনটা একটু দাও। জুয়েলের নাম্বার আছে?
হ্যাঁ ভাই আছে।
আচ্ছা তাহলে তুমি সাইডে একটু যা বসো, আমি জুয়েলের সাথে একটু কথা বলে নিই।
আচ্ছা ঠিক আছে ভাই। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জুয়েল,
হ্যাঁ ভাই আমি, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ও, কি করতেছো তুমি?
এই যে ভাই বসে আছি, আপনার দিনকাল কেমন যাচ্ছে?
দিন কাল যাচ্ছে, ব্যবসা যে অবস্থা তো মনে হয় মাঠে বসা লাগবে না, ব্যবসার অবস্থা খুবই খারাপ। তোমার ব্যবসার অবস্থা কিরকম?
কেন ভাই আমার অবস্থা তো আপনি বড় ডিলার, আপনি যদি এই অবস্থায়, আমার কি অবস্থা আসছে ভাই বলেন?
তো তুমি কাজ করো, তুমি আমাকে আমার সাথে একদিন 1 তারিখে কি 2 তারিখে দেখা দেখা করো, বুঝলা?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, দেখা করবো নি।
আর ওই যে ওখানকার খামারে আর কি হলো?
আমারে ভাই হচ্ছে কোন রকম, খামারে ঠিকই আছি।
তুমি দুবাইতে আছো না দেশে কবে আসবা?
দেখি ভাই, দেশে আপনি যেহেতু 1 তারিখে বলেন, আমার তো ভিসা হয়ে গেছে, আমি তো চলে আসছি।
তোমার সালপাল কি সবাই ভালোই আছে?
সালপালের অবস্থা ভালোই আছে ভাই।
ও,
আমি দেশে কালকের ভিতরে দেশে পৌঁছে যাবো ভাই।
ব্যবসার যে হাল, শিপমেন্টের অবস্থা খারাপ, ব্যবস্থা ব্যবস্থা কিছুই নাই, তার কি চিন্তা ভাবনায় মানে অবস্থা অনেক খারাপ।
বোঝা হয়েছে ভিডিও সেই সেই ভিডিও হয়েছে।
দেখেন ভাই কিছু করা যায় নাকি।
কি বলবো, দেশের অবস্থা খুবই ভয়ানক, ব্যবসা ব্যবসা হবে না আর চিন্তা ভাবনায় আছি দুবাইতে চলে যাবো অল্প কিছুদিনে।
তোমাদের এখানে আমি তো ভাই কোনো রকম টাকা কামাই করছি, এটা নিয়ে বউ বাচ্চা চলাইতেছি।
হ্যাঁ, তোমার মুদির দোকান ভাইয়া, কি আর বলবো, আমার ব্যবসা চালাই নেবেন আমার পক্ষে টাফ হয়ে যাচ্ছে। ছেলেটাও অল্প দিনে মারা গেল, মেয়েটাও বিয়ে দিয়ে দিলাম, এরপরে মনে করো অনেক টাকাই প্রায় তোমার মেয়ের বিয়েতে তাই তোমার তোমার মনে করো তাও তো 30 কোটি লাখান খরচ হয়েছে। চিন্তা ভাবনায় আছি, জয়কে হচ্ছে দুবাই পাঠাই দেবো, 2-1 বছর পরে আমিও দুবাইতে চলে যাব।
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে ভাই।
দুবাই যেয়ে দেখি ওখানে তোমার হচ্ছে এই হাড্ডি মাড্ডির, তারপর তোমার ইয়ার হচ্ছে সাপ্লাই দেবো তোমার দেখি। তারপরে 3-4 টাকা আমার ব্যবসার কথা বলছে যে দুবাইতে তোমার একটা হাড়ের ব্যবসা আর একটা তোমার এই হীরা পাচারের ব্যবসার চিন্তা ভাবনা তো মোটামুটি করতেছি, বুঝলা।
ভাই হীরা হীরা পাচারের ব্যবসায় দেওয়ার প্রয়োজন নেই, আমার দোকানে একটা লোক লাগবে এখন, দুই এক হাজার ভালো রেট আছে, আমার দোকানে পাঠাই দেন।
আচ্ছা দেখি, তোমার একটা লোক লাগবে, আমি আমার কাছে দুবাইতে ঘটনা হইলো শোনো, তোমার আমার কাছে একজন আইছিল তো দুবাই যাওয়ার কথা বলছে, তে ওখানে আমি পাঠাই দেবো নি, তুমি ছেলেটাকে সেট আপ করে দিও।
ঠিক আছে, ফাইম করেছে একদম কালো করে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আমি ছেলেটাকে কল দিয়ে এটাকে আমি সব বলতেছি, তুমি লাইনে থাকো, আমি ওকে কল দিয়ে এটাকে আমি জানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা,
হ্যালো, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ঘটনা হলো তোমার যাওয়ার বিষয়ে সবকিছুই কথা হচ্ছে, তোমার হচ্ছে কাগজপাতি তারপর টাকা পয়সা নিয়ে তুমি আইসো, ঠিক আছে?
আচ্ছা ভাই, কবে আসবো?
তুমি আজকে আসো, আজকে সব কাগজপত্র সব জমা দেওয়া লাগবে, টাকা পয়সা নিয়ে তুমি আসো।
আচ্ছা ভাই, তাহলে ভিসা টিসা নিয়ে আসবো।
আর সব কাগজপাতি সব নিয়ে আসো।
তাহলে আমার বড় ভাইয়ের সাথে কয় টাকার কথা হয়েছিল আপনার মোট?
ও তো সবকিছু দিয়ে 14 লাখ টাকা নিয়ে চলে আসো। আচ্ছা
আচ্ছা, তাহলে আমার বড় ভাইকে আমি জানাই, ফোন দিই, এখনই আসছি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ সোহান, আমি তো বাসায় নাই গো, আমি যে বাগানে সেদিনকে দেখা করছিলে না, ওই বাগানেই বসে আছি, তুই আইসো।
হ্যাঁ বলেন। হ্যাঁ। আচ্ছা ওকে ভাই, আসি।
আইসো, সব কিছু নিয়ে আইসো?
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ, সব ওকে।
হ্যাঁ, বসো। তো দুবাইয়ে তোমার কালকে আমার সব কথা হয়েছে, ওখানে তোমার পাসপোর্টের ব্যবসা, বুঝলে, ব্যবসা করে আমার এক ফ্রেন্ড, তোমাকে ওখানেই সেল করার চিন্তা ভাবনা করেছি।
জি ভাই।
তবে ও ভালো মানুষ আছে, ওখানে কাজ করলে তোমার স্যালারি মাসে 1.5 লাখ টাকার মতো উঠতে পারে, বুঝলে।
জি।
আস্তে আস্তে বাড়বে, কথা তো বুঝতে পারছো। তো তোমার হচ্ছে এই এই মাসে তোমার 3 তারিখে তোমার ফ্লাইট। কাগজপত্র সব লেখছো না?
হ্যাঁ, আনছি। এখন
আর টাকা টাকা কি চেক করবা না ক্যাশ দিবা?
চেক দেবো ভাই, চেক।
চেক, চেকের কথা। আচ্ছা, ঠিক আছে।
নাকি রে ওইতে লিখবি, ওইতে লিখবি,
তো তুমি এখানে একটা সাইন করো,
আগে টাকা আমাকে বার করি।
এখানে একটা সাইন দাও।
অল্প ঘুরিলা নাই, ঘুরিলা নাই, ঘুরিলা নাই, আরে ঘুরিলা নাই, তাবিস নি।
হুম, আচ্ছা। সবকিছু ওকে।
হ্যাঁ ভাই।
এখন তোমার ই করতে মনে করো 700-800 টাকা খরচ হবে নি, তো ওটা নগদ দিলেই লাগবে, নগদ দেওয়া লাগবে।
এলেন ভাই, 800 টাকা আছে, এখন রাখেন। আপনি তো তোমাকে দুবাই পাঠাচ্ছেন তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, কাগজপাতি সব দাও, ভিসা টিসা সব কিছু ওকে কর, আমি ই করে দিচ্ছি।
আচ্ছা ভাই, ভিসা? হুম ভাই নেন।
চেকের পাতা দিলে না? চেকের পাতার ভিতরে আছে, সই করা আছে চেকের?
হ্যাঁ, সব
কত আছে? আর 14 পুরা।
পুরা 14 আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে এখন যাও, আর হচ্ছে কাগজ সব রেডি করো। মাসটা হচ্ছে 4 তারিখ, সামনে 3 তারিখ তোমার ফ্লাইট।
আচ্ছা জি ভাই, সালাম আলাইকুম। তাহলে আমি এখন আসি।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে তাহলে। হ্যাঁ অনেক ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই। ভাই
সবকিছু ওকে বুঝলা? তাই তোমার ওই কাজে তো সবকিছু ওকে আছে।
সবকিছু ওকে আছে ভাই।
সামনের মাসের 3 তারিখে তোর ফ্লাইট ধরা হয়েছে, বুঝলা তো? তোমার ও পাসপোর্টের তোমার তো ব্যবসা আছে, ওই ব্যবসাতে তুমি ওকে সেট করে দিও নাকি?
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
তাহলে তোমার ও তোমার ওখানে কে ওকে নিতে আসবে, লঞ্চ করতে আসবে কে?
ওই যে আমি কথা বললাম, ওই যে এক দোকানদার করলাম না, আসলে আমার সামনে কথা হলো, আপনার সাথে কথা হওয়ার পরে আমার সাথে আমাকে ফোন দিয়েছিল যে ভাই তোমার তুমি নাকি লোক পাঠাবে। আমি বললাম হ্যাঁ ভাই। ওই ভাই বললো যে আমার একটা লোক লাগবে, তাই আসছে। আমি বললাম ঠিক আছে ভাই, আমার নিজের লোক যাই কাছে, আপনি তাহলে আপনার দোকানে রেখে দেন, বললো কত নেবেন? আমি বললাম ভাই দেখেন একটু বেশি করে দিন।
আচ্ছা ঠিক আছে, ওর স্যালারি বুঝলা 1.5 লাখ করেছে, 2 লাখ করে দেবো, ঠিক আছে? ছেলেটা ভালো মানুষ তো, এর আগে তোমার দুবাইতে গেছিল, দুবাইতে যাওয়ার মনে করো 8 লাখ টাকার মতো মেয়ের খাইছে, বুঝলা?
আচ্ছা।
ওকে তুমি স্যালারি 2 লাখ টাকার মতো আর ভালো কাজ দেবে, বুঝলা? ভদ্র ঘরের ছেলে তো, গরিব ঘরের ছেলে, বুঝলা?
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আচ্ছা।